আবার কি বুঝলা, ওদের যদি খিদে।
গিফট তো কিনে রেখে নিতে হবে।
শোনো দাদা কাণ্ড, নাতনির জন্য এটা কিনছে প্রথমে, বুঝছো? গোপাল পূজা তো প্রতিদিন।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন দিনটা ছিল 16ই ডিসেম্বর, সোমবার, আমার জন্মদিনের দিন। আর ঘড়িতে তখন প্রায় সকাল 10টা থেকে 10:30 মতো বাজে। প্রত্যেকেরই ঘুম থেকে উঠে সকালে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, এমনকি কিট্টুও কিন্তু আগে ঘুম থেকে উঠে পড়েছিল। আর ওঠার সাথে সাথেই ওর ঠাম্মি আর দাদু মিলে নাকি ওকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছে। আর ঘুম থেকে উঠে সকাল থেকে দেখছি শাশুড়ি মা আর রোহন মিলে রান্নাঘরে নানান রকমের রান্নার আয়োজনে ব্যস্ত। তো এই সুযোগে আমি কিট্টুকে আবার সকাল সকাল ছাদে নিয়ে চলে এসেছি। কি সুন্দর দেখুন ছাদে রোদ পড়েছে, তাই ভাবলাম ওকে তেল মালিশ করে দিয়ে আগে ঝটপট করে স্নানটা করিয়ে দিই।
কি তেল মালিশ হবে তোমার এখন?
তো বাড়িতে এসে কিট্টুর খাবার বানানো থেকে ওকে খাবার খাওয়ানোর দায়িত্বটা যেমন আর আমাদের নিতে হচ্ছে না, তেমনি আবার চেষ্টা করি ওকে তেল মালিশ করে স্নান করানো থেকে ঘুম পাড়ানোটা, সেটা আমি আর রোহনই সাধারণত করে থাকছি। কারণ আমাদের অভ্যাসটা না একদম খারাপ করে দিতে চাইছি না এই কয়েকদিনে, কারণ এরপরে তো আবার গিয়ে ওকে একা একাই আমাদের সব কিছু করতে হবে। তো যাই হোক, ওদিকে শাশুড়ি মা আজকে রান্নার কাজে প্রচণ্ড ব্যস্ত রয়েছে, আর আমি আবার ভাবছি আমার জন্মদিনের জন্য হয়তো রোহন আবার মাকে বলেছে এত এত রান্না করতে, বেকার খাটুনি খাটছে। কারণ আসার পর থেকেই আমাদের কিছু আবার বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, আরও নানান কাজে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মা হওয়ার পরে এটা আমার প্রথম জন্মদিন হলো, আগের মতো ওই জন্মদিন নিয়ে না তেমন আর কোনো এক্সাইটমেন্ট কাজ করে না। তো যাই হোক, রোহন বলল না প্রতিনিয়ত যেমন রান্না হয় সেরকমই নাকি রান্না হচ্ছে আজকেও। আর সত্যি বলতে বাড়িতে আসার পরে রোজই এত এত প্রত্যেক দিন স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়ানো হয় যে আমিও রোহনের কথা বিশ্বাস করে নিয়েছিলাম আর একটু নিশ্চিন্ত হয়েছিলাম যে শুধুমাত্র আমার জন্মদিন বলে শাশুড়ি মা কষ্ট করে এত রান্না করছে না। তো যাই হোক, মা ওখানে রান্নাঘরে ব্যস্ত ছিল বলে আমি স্নান করে ভাবলাম আজকে ঠাকুর পুজোটা আমি দিয়ে ফেলি। ছাদ বাগানে অতটা ফুল ফোটেনি, মানে শীতকালে তো জানেন আপনারা জবা ফুলটা একটুখানি কমই ফোটে, তাও আজকে যে কটা বাবার ছাদ বাগানে জবা ফুল ফুটেছিল প্রত্যেকটাই বেশ অন্য রকমের রঙের ফুল ফুটেছিল। তবে কয়েকটা জবা ফুল দিয়ে তো আর ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া সম্ভব নয়, তাই দোকান থেকে একটু গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিল আর ভোগ দেওয়ার জন্য লাড্ডুও নিয়ে আসা হয়েছিল। তো সেইভাবেই ঠাকুরের পায়ে ফুল দিয়ে সাজিয়ে লাড্ডু ভোগ দিয়ে ওদিকে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে পুজোটা আজকে আমি দিয়ে ফেললাম।
Happy birthday. তাহলে আগে করা উচিত ছিল। আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি তোরা যে আসছিস। হ্যাঁ
কে খাবে মিষ্টি আলু সেদ্ধ?
কিট্টু, সত্যি তোর গালটার মধ্যে এইভাবে মশা কামড় দিল?
কে খাবে? কি করছে দাদু?
আমি তাহলে ঠিকই আন্দাজ করতে পেরেছিলাম যে আমার জন্মদিনের জন্য সকাল থেকে এত রকমের রান্নাবান্না হচ্ছে। আবার ওদিকে দেখুন, আমার শাশুড়ি মা আর রোহন মিলে আমার বাড়ির লোককে আবার নেমন্তন্ন করেছিল। মা, বোন আর বাবা, মানে বাবা এখন আসেনি, একটু পরে আসবে। ওদের যে আমার জন্মদিন উপলক্ষে নেমন্তন্ন করা হয়েছে, সত্যি সেটা আমার কাছে একটা সারপ্রাইজই ছিল।
গৌরী এলো
হ্যাঁ, সেদিন বাইরে ধরপড় করে, কত সমস্যা।
মিউজিক আসছে না। গৌরী এলো দেখে গেল।
হ্যাঁ,
মিউজিক আসছে না, গান ধরো। কিরে গানটা ধর।
আর এর আগে গেছিস তো?
গৌরী এলো দেখে গেল, দেখে।
বসতে হলে।
তুই খাবি কি? তোর জন্য
ওই যে একতারাটা দেখলেন, ওটা আমার শ্বশুরমশাই নাকি মেলা থেকে একবার কিনেছিল, যেটা এখন কিট্টু বুড়ির দারুণ প্রিয় হয়ে গিয়েছে। বাবা ওটা পারলে সারাদিনই বাজাতে থাকে আর কিট্টু ওটা সারাদিনই শুনতে থাকবে। তো ওদিকে এখন কিট্টুর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দুপুরের খাবারটা আমিও ওকে আজকে খাইয়ে দিলাম। আর এখনও ওর ঠাকুরদার সাথে খেলতে ব্যস্ত রয়েছে। তো চলুন এখন মা আর বোনকে খেতে দিয়ে দিই, কারণ বেলা অনেকটাই হয়ে গিয়েছে। তারপরে আমার বাবা এলে পরে এক এক করে আমরা সকলেই আজকে লাঞ্চটা সেরে ফেলবো।
তোর বার্থডের জন্যই করছে তাই না? হ্যাঁ, আর বলে কি না না এমনি করছে।
তো চলুন এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিই আজকে আমার জন্মদিন উপলক্ষে শাশুড়ি মা কী কী রান্না করেছে। এদিকে পনির ফুলকপি দিয়ে একটা তরকারি করেছে, ওদিকে ফ্রাইড রাইস, বেগুনি, আর আমি আবার ওই শীতকালে যে ছোটো ছোটো লাল আলুগুলো পাওয়া যায় সেগুলোর আবার মুচমুচে যে আলুর চিপস হয় সেটা খেতে বেশ পছন্দ করি। তো বাড়িতে আসার পরে রোজই প্রায় বাড়িতে ওটা আমার জন্যই বানানো হয়। তো সেই আলুর চিপসও ছিল, স্যালাড ছিল, খাসির মাংস ছিল। আর আপনারা তো আগের ভিডিওতে দেখেইছিলেন নেদারল্যান্ডে আমরা কেমন মাটন খেতাম, তো প্রায় খেতাম না বললেই চলতো, টেস্টটা এত বিচ্ছিরি লাগতো বলে। তো এখানে আসার পর থেকে প্রায় খাসির মাংস খেয়েই চলেছি। আজকেও ভেবেছিল চিকেন বানাবে, কিন্তু রোহন বলল না, খাসির মাংস নিয়ে আসি। তো যাই হোক, যে কয়েকদিন রয়েছি এখানে মন ভরে আমাদের পছন্দের খাসির মাংসটা খেয়ে নিই। আর সাথে দই মিষ্টিও ছিল। তো মা বোনের খাওয়ার পর পরেই মা আবার কিট্টুকে নিয়ে ছাদে এসেছিল, আর এরই মধ্যে আমার বাবাও চলে এসেছে।
জোর করে নাও, যাবে যাবে।
পড়ে যাবে না। কত ফুল, কত ফুল, কত ফুল, কত ফুল, কত ফুল, কত ফুল।
তাহলে দুটো একটা দেখলাম করি
গোপাল পূজা তো প্রতিদিনই করে লোকে, তাহলে আবার
খা তুই, লজ্জা করে খাবেন না।
হ্যাঁ। টাকা।
বেশি করে নাও। এই তো নিলাম। কি নিলা ওটা? অনেক নিয়েছি। অনেক নিয়ে বেশি খেতে পারি নাকি?
তো দুপুরে তো কবজি ডুবিয়ে খেলাম। শাশুড়ি মা খুব টেনশন করছিল যে রান্নাগুলো কেমন হয়েছে। আসলে শ্বশুরমশাইয়ের শারীরিক অসুস্থতার জন্য খুব নিয়ম করে খেতে হয় তো, কম তেল মশলায়। তো শাশুড়ি মা সেইভাবেই রান্না করে আর সেগুলোই দুজনেই খায়। তো মাছ মাংস খুব একটা হয় না বললেই চলে, আমরা এলে পরেই তখনই রান্না হয়। তাই অনেক দিন পরে নাকি এরকম রান্না করেছে, তাই খুব টেনশন করছিল যে কেমন হয়েছে না হয়েছে। তো রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। তো এবার চলুন জন্মদিনে কি উপহার পেলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওই যে একটা কানের দুল দেখলেন, ওটা মা নিয়ে এসেছিল আর সাথে একটা ড্রেস নিয়ে এসেছিল। আর এই পার্ল সীতাহারটা শ্বশুরমশাই শাশুড়ি মা দিয়েছে, তবে এটা জন্মদিন উপলক্ষে নয়, এমনি দিয়েছে। আসলে প্রেগনেন্ট অবস্থায় এখানে এসে তো স্বাদ বলুন বা আর অন্য কিছু করা হয়নি, তো সেজন্যই এই সীতাহারটা দিয়েছে। আমাকেই দোকানে সাথে করে নিয়ে গিয়েছিলেন ওনারা, আমি পছন্দ করে নিয়েছি। তো 3-4 দিন আগেই কেনা হয়েছিল, পরা তো হয়নি, কোনো অকেশন না থাকলে তো সোনা গয়না তেমন পরা হয় না, কিন্তু শাশুড়ি মা বলল জন্মদিন উপলক্ষে আজকে এটা পরে ফেলতে। তো বিকেলবেলা পরে নিয়ে আমরা ছাদে এসেছি। ভাবলাম সকলে মিলে যখন রয়েছি একটু সেজে গুজে নিয়ে একটা গ্রুপ ফটো কিট্টুর সাথে তুলে নিলে কেমন হয়। আর এই ফটোটা না আর একটা অন্য কাজেও ব্যবহার করা হবে, সেটা না হয় আপনাদেরকে পরবর্তী ব্লগে শেয়ার করব। তো চলুন এখন তাহলে প্রত্যেকে আমরা রেডি হয়ে ছাদে চলে এসেছি, ঝটপট কিট্টুর সাথে কয়েকটা ফটো তুলে নিই।
টাটা টাটা টাটা। হ্যাঁ, ভিডিও হচ্ছে, কথা বলতে পারে সবাই। ফটো পাওয়া যায় না পরে।
দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও। দাঁত কোথায় তোমার?
দিয়ে দাও। হ্যাঁ,
দেবে না ওটা। ওই ওকে আর তাহলে এখন ব্রাশ করাতে হবে না, লেবু দিয়ে দেবো, মুখে ভালো গন্ধ হয়ে যাবে যখন ব্রাশ করবে না ও।
এটা সরাই রাখবে নাকি না?
তো পড়ন্ত বিকেলে ছাদে দাঁড়িয়ে সূর্য অস্ত দেখতে দেখতে অনেকক্ষণ আমরা সকলে মিলে গল্প করে ছাদের থেকে নিচে নেমে এলাম। ওদিকে দেখুন ঠাকুর ঘরেও লাইট জ্বলে গিয়েছে। আর এবার ঘরে এসে আড্ডা দেওয়ার পালা। তবে এবার আমরা প্রত্যেকে মিলে অপেক্ষা করছি, রোহন নাকি কেক অর্ডার করেছে। যদিও ও কেকটা নিয়ে আসবে এই জিনিসটা আমি খানিকটা আগে থেকেই আন্দাজ করতে পেরেছিলাম। আর ওদিকে কেকের জন্য অপেক্ষা করতে করতে কিট্টুরও ঘুম পেয়ে গিয়েছিল, তাই শাড়িটা চেঞ্জ করে আমি এদিকে কিট্টুকে ঘুম পাড়াতে ব্যস্ত ছিলাম। ও মা, এরই মধ্যে দেখতে পেলাম ওই ঘরে বেলুন দিয়ে সাজিয়ে কি কাণ্ড করেছে, আর তার মধ্যে আবার কেকও চলে এসেছে। এই কয়েক মিনিটের মধ্যে এত এইভাবে বেলুন দিয়ে সাজিয়ে ফেলবে আমি তো বুঝতেই পারিনি। আর এইসব প্ল্যান মনে হয় ওরা আগে থেকে করে রেখেছিল, আমাকে তো ভুনাক্ষরেও টের পেতে দেয়নি।
ঘুম হয়েছে? তোমার জন্য তো ওয়েট করছিলাম। হ্যাঁ,
তোমার জন্য দাদু বসে আছে, যায় নাই দাদু।
পুলি, তোকে আমি এখন দেখ না আরো ছোট বয়সে নিব। পছন্দ?
খুব পছন্দ হয়েছে। হয়েছে নি বেলুনগুলো শুনি। দাঁড়া, আবার হাত সোজা করো, হাত সোজা করো, বাড়ি দিব। হ্যাঁ, এই যে হাত সোজা করো, আবার বাড়ি দিব। আবার হাত সোজা করো।
এই পড়ে গেল, এই গেল, পড়ে গেল, পড়ে গেল।
যা,
গরম জল দেবে না?
তুমি গরম জল খাবা?
হ্যাঁ, একটু গরম ঠান্ডা মিশাই দাও।
না না, ও খা।
এই গরম, এখানে গরম জল ফুটানো জল
আচ্ছা
আমাকে ট্রাইপডটা দিতে পারতো একটা হাতে।
সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা।
ওই কিট্টুকে ভালো। ও পুলিকে দারুণ লাগছে ভাই, তোর মুখটা এরকম না
রোহন তো বললো তো যে কিট্টুকে ভালো বানাইছে।
কি আমার মুখটা তনু?
তনু মুখটা করছে বলে কিরকম। ও মা, কিট্টু তো যেরকম মাথা উঁচু করে শুয়ে থাকে ওরকম করে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি সুন্দর।
কিট্টুটা সত্যি কিট্টুকে খুব সুন্দর বানাইছে।
দেখি দাঁড়া দাঁড়া,
ছটা হাত দিছে।
হাত
দেখো
কীরকম আর মুখটা কেমন?
বাচ্চা সামলাইছে।
করে চলে আসছে।
চুলগুলো দেখ তোর কেমন মনে হচ্ছে কি ধরেছে এদিক ওদিক দিয়ে।
ওরকমই ওরকমই তো হয়ে থাকে চুলগুলো। আর কিট্টুকে ভালো করছে।
চুলগুলো ঠিক আছে। বাহ, হ্যাঁ কিট্টুটা ঠিক আছে।
কিট্টুকে খুব সুন্দর করছে।
হুম।
ওর যে একটা দিয়েছিলি না ছবিটা, উল্টা এরকম করে ঘুমায় আছে।
হ্যাঁ, ও করে তো শুয়ে থাকে। মুন্ডুটা ভাই টান দিয়ে ছিঁড়ে ফেললো।
কিট্টু যেভাবে
টাটা দাও, তাকাও তাকাও বাবার দিকে তাকাও।
কিট্টু কিট্টু
ও হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, আ বাবা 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 বাবা।
তো জন্মদিন স্পেশাল ঘর ভর্তি করে রং বেরঙের বেলুন দিয়ে সাজানো হয়ে গিয়েছে, কেকও চলে এসেছে। আর রোহন আবার আমাকে আর কিট্টুকে নিয়ে এই থিমে একটা কাস্টমাইজ কেকও অর্ডার করেছিল। এই কেকটা আমার কাছে সত্যি একটা সারপ্রাইজ ছিল, এত সুন্দর লাগছিল, আমার তো মনে হচ্ছিল না কেকটা আমি কেটে খেয়ে ফেলি। আমার থেকেও তো কিট্টু যে শুয়েছিল ওকে এত সুন্দর করে বানিয়েছিল যে কি বলবো। তো চলুন এখন দুই বাবা দুই মা বোন রোহন কিট্টু প্রত্যেকে মিলে রেডি কেক কেটে আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য। তো চলুন এখন কেকটা কেটে ফেলি।
একটু ভয় পাবে না।
পিছন থেকে কাটি। হ্যাঁ, গান করবি না?
Happy birthday,
সেটাই ভুলে গেছে সব ছবি, তাই তো বলছি।
সোনা সোনা to you, happy birthday
happy birthday to you.
মামু, আমি হ্যাপি বার্থডে।
Sonapuri. সব থেকে বড় ক্যান্ডিডেট ফার্স্ট। হ্যাঁ।
চুপ চুপ করে খেলো কিট্টু।
তোমরা তো ভালো ভালো খাবা, আমাকে দিবা খারাপ জিনিস।
চুপ চুপ করে খেলো কিট্টু।
কি করে কি করে দিচ্ছে না তোমাকে?
পাগলা দুলদুল করছে, দিচ্ছে না।
দিচ্ছে না।
আমি ভেতর থেকে এক চিপটি
কি ও বাবা,
মা টাটা করে টাটা করে টাটা।
আবার
পায়েস।
দাঁড়া
ওই দেখ কাঁথা সুদ্ধা তুলে নিছে দেখ মিমি, কাঁথা সুদ্ধা কিট্টুকে তুলে ফেলছে।
দেখি, দাঁড়া, পায়েসটা পরে খা।
ওই দেখ,
দেখি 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 দেখি,
ওই দেখ মিমি দেখ কাঁথা সুদ্ধা কিট্টুকে তুলে নিল।
এই মুখটা ঘুরে এদিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ।
ওই দেখ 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 মিমি দেখ তুলে নিল কিট্টুকে কিন্তু।
এই দেখ তোর পেটের ভেতর দিয়ে কাঠি ঢুকাই দিছে রে। এই দেখ কি করছে তো।
তো জন্মদিনে দুপুর থেকে নানান রকমের খাবার দাবার হলো, বেলুন দিয়ে সাজানো হয়েছিল ঘর, কেক কাটা হলো। কিন্তু যে জিনিসটা না করলে বাঙালি বাড়ির জন্মদিন কমপ্লিট হয় না, সেটা হলো পায়েস খাওয়া। তো পায়েস খেয়ে আজকে আমার জন্মদিনের সন্ধ্যা এখানেই শেষ হলো। আর ওদিকে কিট্টু এখন দিদুন আর দাদু আর মিমির সাথে চললো ওর দাদুর বাড়ি, ওখানেই ও থাকবে আজকে, আমরা হয়তো ওকে পরে গিয়ে নিয়ে আসবো। তো চলুন, জন্মদিনটা কিন্তু অনেক দিন পরে পরিবারের লোকের সাথে কাটিয়ে খুব ভালো কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা টাটা।